আজকের দিনটা অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ভালো ছিল। আর আজকে আমরা সারাদিন ভরপুর খাওয়া দাওয়া করেছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। এই আর কি দেখেন, এখানে হচ্ছে আমরা কাচ্চি অর্ডার দিয়েছি আর আমাদের কাচ্চিটা সুন্দরভাবে চলে আসছে। আর এখানে হচ্ছে আমরা প্রায় অনেকগুলো, সাতটা না ছয়টা যেন অর্ডার দিছি, আমার সঠিক মনে নেই। তো অনেকগুলো কাচ্চি অর্ডার দেওয়া হয়েছে। তো দেখেন, এইটা হচ্ছে আমার খাবারের প্লেট আর ওইটা ছিল আরিয়ানের। তো এখন হচ্ছে এই কাচ্চিটা আমরা ঢালতেছি। তো বিসমিল্লাহ করে ঢেলে নিই। কাচ্চিতে একটা দারুণ রহস্য থাকে, তা হচ্ছে মাংসের পিস। কার ভাগ্যে কেমন পিস পড়লো ওইটা দেখার জন্য আমরা একেবারে পাগল হয়ে যাই, কারণ সবসময় কাচ্চিতে ভালো পিস থাকে না, মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। তো এই আর কি দেখেন, আমার কাচ্চিতে এত বড় একটা আলু পড়েছে। আলুটা দেখে আমি একদম খুশি হয়ে গেছি। মাংস পাই আর না পাই, কাচ্চিতে আলু পেলেই আমার চলে। তো আর এই দেখেন, এটা হচ্ছে আমার গোসের পিসটা। আর এই পিসটা এত বেশি ভালো, এত বেশি সুন্দর ছিল, গোসে একদম ভরপুর ছিল।
আর এই কাচ্চিটা এত বেশি মজা ছিল আর এত সুন্দর ঘ্রাণ, এই কাচ্চির ঘ্রাণেই মানে মানুষের ক্ষুধা লেগে যাবে। আর আমি যখন প্রথম নেলাটা খেলাম তখন এত বেশি মজা লেগেছে,
তার কি বলবো। আর আমার কাছে বরাবরের মতোই লালবাগের কাচ্চি অনেক বেশি ভালো লাগে আমার কাছে। মানে কাচ্চি খেলেই হচ্ছে আমি লালবাগের কাচ্চিটা খাই, ওদের কাচ্চিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই দেখেন, কাচ্চি খেতে খেতে আমরা চলে আসছি রাতের খাবারে। রাতে প্রায় 12:30টা বেজে গিয়েছিল রান্না করতে করতে, কারণ শুরুতেই বলেছি আজকে বৃহস্পতিবার, আজকে চুলায় একদমই কোনো গ্যাস ছিল না। আর গ্যাস থাক আর না থাক, খাওয়া তো আর বন্ধ থাকবে না। এই কারণে হচ্ছে আমরা রাতের বেলা রান্না করলাম সবজি দিয়ে লেটকা খিচুড়ি। আর এটা হচ্ছে শুক্রবার, শুক্রবারের বেলা আল্লাহ, আমার আম্মু এতগুলো আইটেম রান্না করছে, ওনার এত কষ্ট হয়েছে কি আর বলবো। মানে এত কষ্ট করে রান্না করছে, রান্না বান্না শেষ করতে করতে আম্মুর পুরো বিকাল হয়ে গেছে। আর আমার আম্মুর চেহারার দিকে তাকিয়ে আমি বুঝতে পারছি যে উনি যে কোনো সময় বিছনায় পড়ে যাবে, কারণ অনেক খাটনি হয়েছে গাইস। এত কিছু রান্না করা, চুলায় গ্যাস না থাকলে দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের অবস্থা একদম 12টা বেজে যায়। আর এই দেখেন আমার আম্মু কি সুন্দর করে করছে, আর এই খাবারটা এত সুন্দর ঘ্রাণ, এত টেস্ট ছিল, কি আর বলবো। আমার আম্মুর হাতের কিন্তু প্রত্যেকটা রান্না অনেক বেশি মজা, অনেক বেশি সুস্বাদু হয়। আর উনি যখনই রান্না করে তখনই চেষ্টা করে একেবারে মন থেকে সুন্দর করে রান্না করবে, সুন্দর করে পরিবেশন করবে। মানে উনি যখন রান্না করে উনি একেবারে মন থেকে করে। আর ওনার প্রত্যেকটা কাজ এত পয় পরিষ্কার, এত সুন্দর, মানে আপনারা না দেখলে বুঝবেনই না। আমার আম্মুর মানে এক ভাগের এক চিমটি গুণও আমরা পাইনি, কি আর বলবো। খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা একটা সুন্দর ভিডিও মেক করলাম, ভিডিওটা বানিয়ে এখন হচ্ছে আমরা ঘুমিয়ে গেছি। আর এইটা হচ্ছে শনিবার সকালের নাস্তা, গরম গরম হচ্ছে দুইটা পরোটা আর সুন্দর করে ঘরে বানানো এক কাপ চা। তো আমার বকবক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি।